বাইরে মারলো কারামুকো, বাইরে মেরেছে। ও মিস করলো, বারে লেগে মিস করলো। লাস্ট শট ক্রস বারে মারলো এবং
চলছে প্রথম রাউন্ডের দ্বিতীয় খেলা।
তো কোমল তারা শট নেবে, আর এদিকে দাদা ভাইরা সেভ নিয়েছে।
এর পরের খেলা মহাদেব শক্তিনগর বনাম বিপুল একাদশ।
তো এদিকে আছে কৃষ্ণনগর, কৃষ্ণনগরের টিম এটা।
মহাদেব শক্তিনগর এবং
এদিকে আছে দাদা ভাই মন্দিরপাড়া, মন্দিরপাড়া দাদা ভাই আছে, সাকির গোলকিপার, গোলকিপার সাকির আছে, কোমল দা আছে, ভালো ভালো কারামুকো আছে, মাইকেল, অনেক ভালো ভালো ফুটবলার, বিদেশি ফুটবলার আছে।
মহাদেব শক্তিনগরের খেলোয়াড় তালিকা আমরা হাতে পেয়েছি। Bhaskar goalkeeper jersey number twenty two,
তো এখন আমরা সরাসরি খেলাটা টাইব্রেকার দেখব। তো ফুল টাইম শেষে খেলার স্কোর এক এক, এখন সরাসরি টাইব্রেকার হবে। প্রথম শট করছে কারামুকো দাদা ভাই মন্দির পাড়ার হয়ে,
অর্থাৎ দাদা ভাই মন্দির পাড়া দুর্গ সামলাচ্ছেন। আমরা তাদের কৃষ্ণনগর তৈরি মাইকেল। প্রথম শট
বাইরে মারলো কারামুকো, বাইরে মেরেছে। কৃষ্ণনগরের হয়ে প্রথম শট করছে বিদেশি ফুটবলার অ্যালবার্ট, আর গোলরক্ষক আছে সেই অভ্র।
তৈরি আলবার্ট গোল করলেই অনেকটাই অ্যাডভান্টেজে থাকবে। চাপা টেনশন কাজ করছে আলবার্ট প্রস্তুত।
ভালো শট, পাওয়ারে ফিনিশ করলো, ভালো গোল।
উভয় দলই একটি করে শটে। দাদা ভাই মন্দির পাড়া গোল করতে পারেনি, কিন্তু গোল করে দিয়েছে এবং এক শূন্য গোলে আপাতত এগিয়ে আমরা তাদের কৃষ্ণনগর।
প্রথম শট, দ্বিতীয় শট করছে দাদা ভাই মন্দির পাড়া,
দ্বিতীয় শট দাদা ভাই মন্দির পাড়া কারামুখ ওইদিকে প্রস্তুত। প্রহরীর ভূমিকায় জয়।
ভালো শট, পাওয়ারে ফিনিশ করলো।
আয়োজকদের বলছি, বারপোস্টের বাইরে যে
কৃষ্ণনগর ফুল ব্যবসায়ী দ্বিতীয় শট,
পারে কিনা।
তার প্রথম শট এবং দলের দ্বিতীয় শট।
দ্বিতীয় শট নিচ্ছে উইলিয়ামসন কৃষ্ণনগর ফুল হয়ে।
প্রহরের ভূমিকায় অপ্রতিম দাদাভাই মন্দির পাড়া।
যদি শট করে তাহলে দুই এক গোলে এগিয়ে যাবে গোল হলে। ও মিস করলো, বারে লেগে মিস করলো উইলিয়ামসন,
ভাগ্য দেবতা সহায় দাদাভাই মন্দির পাড়ার
অর্থাৎ সমতায় থাকলো। দাদা ভাই এক, কৃষ্ণনগর এক।
পোস্টে লেগে বল প্রতিহত।
তো তৃতীয় শট করতে আসছে কমল চক্রবর্তী
উভয় দলের দুটি করে প্রতিম একটি করে গোল।
দাদা ভাইয়ের হয়ে, আর গোলরক্ষক রয়েছে জয়দা।
আমরা কজন কৃষ্ণনগরের উইলিয়ামসন তিনি পোস্টে মেরেছেন এবং গোল করেছেন অ্যালবার্ট। আমরা কজন কৃষ্ণনগর এবং দাদাভাই মন্দির পাড়ার কানামুখ। শট করতে আসেন তৃতীয় শট কমল চক্রবর্তী। আমরা দূরপাল্লা শট করতে দেখেছি কমল চক্রবর্তীকে প্রতিটি খেলায়। ওইদিকে প্রস্তুত জয়,
ভালো শট এবং গোল, ভালো গোল করলো কমলদা।
চকিতে জোরালো শট এবং গোল।
তো দুই এক গোলে বর্তমানে এগিয়ে আছে কমলদা টিম দাদা ভাই মন্দিরপাড়া। তো লাস্ট শট আমরা কজন কৃষ্ণনগরের লাস্ট শট, গোল করতে পারলে টুর্নামেন্টে টিকে থাকবে, না হলে টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে। তো দেখা যাক লাস্ট শট কি হয়।
শুট আউটে গোল করতে পারে কিনা। টুর্নামেন্টে টিকে থাকতে হলে তাকে গোল করতেই হবে।
লাস্ট শট ক্রস বারে মারলো এবং সঙ্গে সঙ্গে হেরে গেল আমরা কজন, আর জিতে গেল মন্দিরপাড়া। মন্দিরপাড়া এই মুহূর্তে জিতে গেল।
বললাম না, ভাগ্য দেবতা সহায় হয়েছে দাদা ভাই মন্দির পাড়া।
কানামুখো সাকির ভালো খেললো এবং জিতে গেল দাদা ভাই মন্দিরপাড়া।
দর্শক দাদা ভাই আমরা কজন।
কোথায় কোথায়?